খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় একটু কথা বলি, সেটা হচ্ছে সাফল্য আসাটা সময়ের ব্যাপার, কিন্তু চলে আসে, লেগে থাকলে ঠিক মতো success পাওয়া যায়। সমস্যাটা সেখানে না, সমস্যাটা হচ্ছে সাফল্যটা ধরে রাখা। তাই জন্য লাইফে সেভেন গোল্ডেন রুলস আছে, সেটাকে যারা রপ্ত করতে জানেন এবং পারেন তাদের ক্ষেত্রে সমস্যাটা হয় না। সেই নিয়মগুলো কী কী আছে? নাম্বার ওয়ান, যখন একা থাকবেন, একা রয়েছেন কখনো, তখন নিজের চিন্তা সেটাকে control এ রাখতে হবে। মানে একা আছি মানে যা খুশি করলাম, যেখানে খুশি চলে গেলাম, যা ইচ্ছে তাই করলাম, সেটা করলে চলবে না। নিজের চিন্তার প্রতি একটা control থাকতে হবে, রাখতে হবে রাদার। নাম্বার টু, আপনি এখন সাকসেসফুল মানুষ বা success জার্নির প্রায় এন্ডের দিকে চলে এসছেন। এন্ডের দিকে এলে অটোমেটিক্যালি বন্ধুবান্ধবের সংখ্যা কমে যাবে, success পেয়ে গেলে তো আরও কমে যাবে। ওই জার্নিতে যখন বন্ধুবান্ধব রয়েছে সেই সময় জীব সংযত রাখতে হবে। হ্যাঁ, তার কারণ এই জীবটা সর্বক্ষেত্রেই সংযত রাখা প্রয়োজন। এমন কোনো কথা আপনি আপনার বন্ধুকে বললেন যেটাতে তার অসম্মান হলো, আপনি মজা করতে করতে সীমাটা ছাড়িয়ে চলে গেলেন, এই বোধটা থাকতে হবে। এগুলো নিয়মের মধ্যে পড়ে, অর্থাৎ জীবকে control করতে হলো। নাম্বার থ্রি, প্রচণ্ড রেগে গেছেন, ভীষণ রাগ হয়েছে, ইচ্ছা করছে মেরেই দিই, তা সত্ত্বেও আপনাকে আপনার রাগটাকে control করতে হবে, টেম্পারটাকে control করতে হবে, করতে জানতে হবে। ভীষণ শক্ত কাজ। মেজাজটা এতটাই গরম হয়েছে, এতটাই অন্যায় দেখেছেন যে কিছু করার নেই, হাত উঠবেই মনে হচ্ছে, তা সত্ত্বেও control করতে পারা এবং জানাটা একটা ট্রেনিং। নাম্বার ফোর, আপনি কোনো গ্রুপে গেছেন, হতে পারে সেটা আপনার চেনা গ্রুপ হতে পারে বা অচেনা কোনো মানুষের গ্রুপ হতে পারে, সেটা বেড়ানোর ক্ষেত্রে হতে পারে, প্রফেশনাল হতে পারে, যে কোনো ক্ষেত্রে। সেখানে আপনার behaviour টা কেমন সেটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ যারা আপনাকে চেনে তারা তো জানে, কিন্তু যারা চেনে না তাদের সামনে আপনি কীরকমভাবে থাকবেন, আপনার behaviour টা ওটা ম্যাটার করবে। নেক্সট, আপনি কোনো প্রবলেমে পড়েছেন, টাফ টাইম আসবেই, আপস অ্যান্ড ডাউনস মানুষের লাইফে থাকে, এই ভালো এই খারাপ, তবে ভালোর লংজিভিটিটা কম থাকে, মানুষ মানে ভালো সময়ের মধ্যে দিয়ে খুব কম্পারেটিভলি কম যায়, তার এই টাফ টাইমের মধ্যে দিয়ে একটু বেশি যায়। তো এবার এই যে খারাপ সময়ের মধ্যে পড়েছেন, তখন লাফালাফি ঝাপাঝাপি দুমদাম ধাক্কা ধাক্কি না করে ব্যালেন্সড ওয়েতে সেটাকে হ্যান্ডেল করতে হবে। ইমোশন control এ রাখতে হবে। খারাপ সময় এসছে মানে যাকে পারছেন তাকে মনের দুঃখ বলে বেড়াচ্ছেন, সে এনজয় করছে, সে ভাবছে বাহ এই তো উড়ছিলি, বেশ হয়েছে। তো সেই সুযোগটা দেওয়া যাবে না। কিছু জিনিস নিজের মধ্যে রাখতে হবে। হ্যাঁ, একান্তই যদি কষ্ট হয় তাকেই বলবেন, তার সঙ্গেই শেয়ার করবেন, যে আপনার ওই কষ্টটা শুনে কিছু সলিউশনের রাস্তা আপনাকে দেখাতে পারে, যে এমপ্যাথেটিক, সহানুভূতির দরকার নেই, যে আপনার পাশে দাঁড়াতে পারবে। অন্তত বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, পরামর্শ দিয়ে পাশে দাঁড়ানোটাও কিন্তু দরকার। সবসময় সবাই যে একেবারে টাকার থলি নিয়ে বসে রয়েছে আপনি বিপদে পড়েছেন বলে তা নয়, একটা সঠিক রাস্তা সেটা দেখানোর লোক চাই, বা কোথাও গিয়ে আপনার কষ্টটা বলার মতো লোক চাই। সুতরাং বুঝে শুনে আপনার ইমোশনসটাকে balance করে, control করে সেটা আপনাকে বলতে হবে, সেটা আপনাকে বুঝতে হবে। আর নেক্সট সেটা হলো, ঈশ্বর আপনাকে দুহাত ভরে দিচ্ছেন, খুব ভালো কথা, আশীর্বাদ পাচ্ছেন, ego টা control এ রাখবেন না, অহংকারের কোনো জায়গা নেই। হ্যাঁ, আবার কিছু কিছু মানুষ আবার ego আর সেলফ রেসপেক্টের মধ্যে একটা চচড়ি বানিয়ে ফেলে, দুটো কিন্তু এক জিনিস নয়। আর যারা সত্যি কথা বলতে ভীষণ টাফ টাইমের মধ্যে দিয়ে যায় না, তারা তো মানুষ চিনতে পারে, তারা জানে যে কোথায় সেলফ রেসপেক্ট রাখতে হবে আর কোথায় ego টা দেখাতে হবে। কাজেই সেই ডিফারেন্সটা আপনাকে একটু ভালো করে বুঝে নিতে হবে। আর লাস্ট খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনি এখন উপার্জন করছেন, খুব ভালো কথা, আপনি ভালো আছেন, আনন্দে আছেন, কিন্তু আপনার খরচের প্রতি আপনার একটা control থাকবে। মানে যা পাচ্ছেন তাই উড়ে যাচ্ছে, তাই উড়ছে, উড়িয়ে দিচ্ছি, এইটা হলে কিন্তু খুব মুশকিল। তাহলে আপনার কষ্ট করে উপার্জন করে লাভ কি হলো যদি আপনি প্রয়োজনে সঞ্চয় করতে না পারলেন? আর সঞ্চয়ের প্রয়োজন এই কারণেই আছে যে আপনারই অর্জিত সম্পদ সেটা আপনারই প্রয়োজনে লাগবে, আপনার পরিবারের প্রয়োজনে লাগবে। সুতরাং এই জিনিসগুলো যদি balance করতে না পারেন তাহলে কিন্তু খুব মুশকিল। সুতরাং সে আপনি success জার্নিতে থাকুন আর success অ্যাচিভ করে ফেলুন। সাফল্যে ওঠার পরে এই এতগুলো জিনিস মেনটেন করতে জানতে হবে। তো তার শুরু থেকে অর্থাৎ জার্নির প্রসেসে এগুলো যদি আপনি বজায় রাখতে পারেন তাহলে ওটা গিয়ে একটা সুন্দর হ্যাবিটে পরিণত হবে। কি বুঝলেন? ভালো থাকুন।